কারণ আজকে যারা পঞ্চায়েত হয়েছে তারা তো জাস্ট নামে এসে গেছে। কিছু লোক আমার মতো উড়ে এসে জুড়ে বসেছিলাম, এমএলএ হয়ে গেছিলাম। এরকম কিছু লোক আছে যারা পঞ্চায়েতে তারা ভারতীয় জনতা পার্টির ফ্ল্যাগ নিয়ে দৌড়ায়নি, যে তাদের পরিবারে হয়তো কেউ দৌড়েছে, কিন্তু সে আজকে হঠাৎ করে টিকিট পেয়ে গেছে বলে সে বুথের সে রাজা নয়, সে রাজা নয়। ওই বুথের রাজা একজন বুথ সভাপতি। যেই বুথ সভাপতি তার তার বুথ বুথকে পুরো আগলে রেখেছে বহু বছর ধরে, দিনে দিনে তিলে তিলে করে আজকে সেই বুথটাকে জিতিয়েছে। তাই বুথ সভাপতির প্রাধান্য সেভেন্টি ফাইভ পার্সেন্ট, পঁচাত্তর পার্সেন্ট এবং পঁচিশ পার্সেন্ট ওখানকার মেম্বার। কিছু মনে করবেন না।
কিরে বোন, এতদিন পর! থাক থাক, প্রণাম করতে হবে না, ভেতরে চল।
বাহ, খুব সুন্দর বাড়ি বানিয়েছিস তো দাদা, তা রং করাসনি কেন?
রং তো করাবো, কিন্তু ইন্টেরিয়র ওয়াল, এক্সটেরিয়র ওয়াল ইত্যাদির জন্য কোন কোম্পানির রং ভালো, কোথা থেকে নেব, কাকে দিয়ে করাবো, এসব সম্বন্ধে তো আমি কিছুই জানি না।
ও দাদা, সেজন্য তোর নিকটবর্তী এশিয়ান পেইন্টসের একমাত্র easy colour prime store Gunamoyee enterprise আছে তো। গুণময়ী এন্টারপ্রাইজ দেয় Asian Paints safe painting service. ওনারা কম্পিউটারের সাহায্যে ঘর রং করিয়ে দেখিয়ে দেবেন এবং কোন রং ভালো লাগবে তার পরামর্শও দেবেন, তার সাথে ওয়ারেন্টি কার্ডও দেবেন। আমার বাড়িতে এসে রং কেমন হয়েছে দেখে ছবিও তুলে নিয়ে গেছে।
বেশ ভালো তো, তুই তাহলে এক্ষুনি আমাকে গুণময়ী এন্টারপ্রাইজের ঠিকানা আর যোগাযোগ নাম্বারটা দিস.
গুণময়ী এন্টারপ্রাইজ, ঠিকানা জলচক, পিংলা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ number eight two four zero seven two zero one five one.